তোর শীতের মধ্যে দাঁত মাজানো কিসের দিকে? দাঁত মাজার গেলে পরে হাত বাইর করে নেবো, হাত বাইর করলে শীতে মরে যাম না।
তাহলে এক কাম করি, আমি বেলেন
একটা দেখতে দাও ভাই, দুইটা
নিচে সুকালাটাও আছে। তিনটে তোর শরম নাই।
গোসল করলে করবি, না করলে তুই কি পাইছ তোমারে?
আমি পানিও ছানা হাম না, মুখও তো হাম, হাত পাও তো হাম না, একবারে খেতা মেতা ধুয়ে দিও।
আইগা হুসিস না বানো
আমি হুসাও হাম না।
তোরে হুবা দিব বাইরে ঘরে।
ধরো ধরো, এটা ধরো।
তোকে কাছে মাপ ভাই, ভাই, তোকে কাছে মাপ চাই, ভাই, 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 মাপ চাই, আমি তো মাপ করে যাচ্ছি, বাবা, যা, যা,
তোমার চুল আমি বেলেটা চাইতে পালাই দিয়া কালো একবারে কালি লাগাইয়া পুরা গেলাম ধরে ঘুরাবো।
এই যে তোমার দিকে পোশাক নিয়ে আইছি, এটা ভালো করে কাইটে ছিঁড়ে এটা শার্ট বানিয়ে দিবি, ঠিক আছে?
হাই রে শীত রে, মরা শীত, আর বাস মনে মনে হয়। এ কই গেলা তুমি? হ্যাঁ কুলি করবো এই শীতের মধ্যে, মনে হয় শীত ওরা একলাই ধরে, আমার মনে হয় শীত লাগে না, আমি মানুষ না। কুলি করব এই পানু বলে গরম দিয়ে নিয়ে আসা লাগে। এই বাইরে বা, এই বাইরে বা, কি তুমি? ও হয় রে হয়,
হাই রে সার রে, শীতের ঠেলা বেহা ধইরা গেছি গে। শীতের কুলা হাতাতে না 15টার কম গায়ে দেনি গে, তারপর তো কম্বল গায়ে দিছি। হাই রে শীত, এত শীতের মধ্যে দাঁড়াই করো গে।
শীত তোমার কলজার মধ্যে একাই লাগে, যার তোমারই লাগছে, আমার মনে হয় জার লাগে না। এই যে বেন্না বালু থেকে মনে হয় সারাদিন এই যে জাড়ের মধ্যে
তুই আমার বউয়ের কুত্তার লাগাল বেহা বানায় মোক কথা কস কিসের নিগা? খাচ্ছ নি জানি করে শীতের নিগা বেহা ধইরা গেছে গে, খালি বেসলা বারস।
পেছলা যে পারবো না, শীত মনে হয় তোমার একাই লাগে, আমার মনে হয় শীত লাগে না। হ্যাঁ কুলি করবা সেই পানিটা গরম করে নিয়ে আসার লাগবে এখন। এই না কুলি করা পানি ধরো।
কোথা হালি পানি গরম কথা। ও বাবা, এত শীত, 104 ডিগ্রি না 6 ডিগ্রি শীত পড়ে গেছে কে বা শীত পড়লে মানুষ বাঁচবো।
বারো মাস শুধু তোমার শীতই লাগে, হ্যাঁ শীত আমার লাগে না। এই যে আমি যে তোমার বউ, আমার কত কিছু মন চাই, কিন্তু তোমার শীতের লেগে আমি পূরণ করা হারি না।
এই যে মিশা কথা কও কিসের নিগা? হাই রে হ্যাঁ, তুই এত কথা কস কিসের নিগা? আমি মান বুঝি না। ওই তোর বাবার তো কইছিলাম তো ন্যাপ কম্বল দিবার নিগা, না দিছে? হ্যাঁ
এখনো শরীরের মধ্যে জড়ায় রাখছে আমার বাপের দেওয়া কম্বল, গত বছর যেটা দিয়ে গেছিল এই বছরও তোমার দেওয়ান লাগবো।
এই যে তোর বাপে দিছে।
তা কাটা দিছিল?
মিশা কথা কস কিসের নিগা? হ্যাঁ খাচ্ছ নিদান করে আমার টেনে কিনছি।
এই যে কুলি করা পানি দিয়ে কিন্তু এখন মাথার উপরে ঢালবো, একবার পুরো গোসল করাই দিব কিন্তু আজকে।
পানি কি গরম হইছে?
হাত দিয়ে দেখো,
হ্যাঁ আদি মোবাইল
উমা দেহ।
তুমি একটু কুলি করে দিতে।
তাহলে এক কাম করো, তুমি ঘরের মধ্যে যে সুন্দর করে তাপ দিয়ে বসো, আমি কয়টা হলা নিয়ে এসে পাঁচটার দিক থেকে আগুন ধরাই দিই, সেই আগুনে তাপ নিও তুমি।
হ্যাঁ পাছাড়া পইরা যায় গে, তারপর তো খুঁতয় নাই, তাই না?
ওইটা দিয়ে তো কোনো কাম হয় না, তাই পাছাটা পুরো বাগান পোড়া করি।
আল্লাহর ফাস্ত নিয়ে পারলাম না রে, কইছে পানি গরম কি বইছে এটা ভোজ করতাছি। পোড়া বাড়ি
এই রে হাই রে হাই রে, এই
ও বললিস না, পানি থেকে আবার ভয় করে।
পানিতে কই don't touch me. গরম পানি তো।
ও থাক গা থাক গা, কুলি নাই করলাম আজকে। ভাত নিয়ে হো, খাবার নিয়ে হো।
কি দাঁত মাছ বানা তুমি?
ধরো শীতের মধ্যে দাঁত মাজানো কিসের দিকে? দাঁত মাজার গেলে পরে হাত বাইর করে নেবো, হাত বাইর করলে শীতে মরে যাম গা।
তাহলে এক কাম করি, আমি ব্লেন্ডার কইরা তোমার গিলাই দিয়ে একটা পাইপ নিয়ে এসে, ওই যে গিলতে কষ্ট হবো।
কিসের দিকে? ও তা করে আর তা ভালোই হবো।
পনেরোর কথা শুনে মনটাই চাই যে পানি দিয়ে পুরো ভিজে।
তোর বাপের একটা কথা কই, তোর বাপের এই খিবি আমার জানি ন্যাপ কম্বল দেয় না, আমি তোর রাখবো না, তোর গুলো আগের থেকে কইতাছি, বুঝছাস কি?
কি তুমি আমারে রাখবা না, তোমার বছর বছর লেপ কম্বল দিব আমার বাপ মাই। তুমি আমার বাপ মার অবস্থান জানো না? হ্যাঁ জানো কি না?
হ্যাঁ রে, তোর বাপের অবস্থা তো মানে হবে দেখি, আমার শীতে কুলা আর তা তো তোর বাপে জানে, তোর মায়ও জানে।
সবাই জানে। তুমি আমারে কইছো না রাখবা না, এই যে শীত গেলে পরে তখন বোধ দরকার আছে কিনা দেখ মনে যাও গা এখন।
এত কথা কই না, যা খাগা তুই।
কেডা?
হাই রে শীত শীত
আমি এখন চুলার পাড়ে বয়ে বয়ে আগুনে তাপ নিমর ভাত খামু।
আইসা লাগুন আছে কি?
আছে তো
যাও সেকোক আর খাওগা।
বনর নির্বাচন বানর। এই যে শীত আসলে, শীত আসলে তো যে এমন কুকান কুকায় মনে হয় যে পোলাপান গেন্দা মানুষ কুকাইতেছে। হ্যাঁ
আই গাই গা খাচ্ছ নি
হাই রে, আর কত আইগানু পুল্লা সামরা সুমরা।
সামনে তুই রে কইতে শীতে বাঁচি না, 100 বার করে কইতে শীতের কাপড় গাই দে, গাই দেস না।
শীতের কাপড় গায়ে দিলে সুন্নি সুন্নি দেখা যায়, ওই সুন্নি সুন্নি ভাব নিয়ে আমি চলতে পারবো না।
তোমার রাত্রে খাটের নিচে আগুন ধরে দেন না গে, সকালে ঘরের সামনে আগুন ধরার না গে, ওহন রাস্তায় বেরাইছে নি তোমার সাথে।
এখন আমার কথা হইছে, তুমি কি বুঝো না যে তোমার কাছে কি লিগে আমি বিয়া বইছি? হ্যাঁ, তুমি আমার তাপ দিবা এই জন্যই তো বিয়া বইছি, নাহলে তোমার মতো বুইড়া বেটার কাছে বিয়া বইতে।
না তোর শীত কি খালি মানজার নিচে উপর পেলে নাই?
ওই মাঞ্জার নিচে দিলে উপরের দিকে উঠতে থাকে,
হ্যাঁ, মেকআপ যখন করস তখন শীত আহে না।
তখন আহে না।
ওই যে আর এক শালাই আইতাছে, আর এক
এত শীত কিসের দিকে গো,
কইরা
শালাই
এবার শীতে যাবে গুলাই না বাবা।
একবারে জাতের কইরা।
শালা গছ কমে। এই যে তোমার বোনের জামাই, এই তোকে জন্য এলাকায় শীত আরো বেশি করে পড়তাছে।
এই হুমুন্দি মারলি বেশি দেখে। হ্যাঁ আমরা তো শীতে,
কয় ছটাক শীত পড়ছে, কয় মন শীত পড়ছে।
আমরা কি শীত দিয়েছি? এত শীত এসে কোন দিকে?
হ্যাঁ, ওই বেটা আমরা জানি, আমরা পুরুষ মানুষ না।
এই যে তোমরা পুরুষ মানুষ, আমরা পুরুষ মানুষ, শীতে কুলাটা
তোর বান্ধবী, তোর বান্ধবী
কেডা? আমার বান্ধবী এত আমারে নিশা মনে করো না, আমি খালি তাপই নাই তাই বলে 14টা জামা কাপড় গায়ে দেই না।
নিমুনিয়া বো কাপড় চোপড় গাই দিও ঠিক মতো, কাপড় চোপড় কম গাই দিও না। হাই রে শীত পড়ছে, শীতের ঠেলে হাত পা ধুয়ে বের করে না। আমার বোন পানি গরম করছে, এই পানি গরম পানি দিয়ে কুলি করলাম না, মুখে ঠান্ডা লাগবো দেখে।
গরম পানি দিয়ে কুলি করবি তা মুখে ঠান্ডা নাকবো।
আত্রা বাইর করবো, হাতে ঠান্ডা লাগবো না, তা তো গোয়াম না।
ওটা কি মুখের জাত হইলো? এই শালা খোলেন গা, খোলেন গা, খোল। হালার বালা তোর কারণে এলাকায় শীত পড়ছে, খোল।
আমি চা খাবার গেতাছি।
আমি কই কি ভাই হন, আমি কইতাছি কি, তুই যখন কম্বল মুড় দিয়া থাহসি ভিতরে তো তোর লুঙ্গি পরার কোনো দরকার নাই।
কেরা কইছে না লুঙ্গি না বলি তার করবো
আমি কইছি লুঙ্গি পরবি কি আর লুঙ্গি পরার দরকার নাই, খেতা কম্বল যা আছে সব গায়ে দিয়ে বয়ে থাকবি। এই যে দেখো
তুই এক কাম কর, তুই আর অপদেশ না দিয়া তুই এক কাম কর। দেন ভাই একটু ফাঁকা করেন স্যার।
কে?
আয় ভিতর আয়,
কেডা আমার অত শীত ধরে নাই এখনো।
আয় শালি আয়।
দেখো তুমি কিন্তু খাও খাও পরপুরুষের জাতা খাওয়াইতাছো।
যাতা না খাচ্ছি আর এই যে থাক, তোকে দুইজনের জন্য শীত হয়ে যাবা করে এলাকাতে ঘুরে দেখা গেছে আমরা শীত বাজাইতেছি, শীত
এই যে কম
শীত
বাজাইতেছি।
ভাই ভাই
বাজাইতাছি না, কুত্তার জড়াজড়ি দেখাইতাছি। হ্যাঁ
আমার শীত, আমার আমার
এই ভিতরে।
কি দেখো দে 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 খাড়া খাড়া এই দশটা দে দে
আরে ভাই
এ রে রে,
কয়টা গাই দিছ আমি দেখমু দে দে আমি শালা দশটা
যা 12 13 আছে। কি একটা অবস্থা করতেছে করছে।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা।
আই গেল পাঁচটা, তারপরে কি
এই ছয়টা গাই দেওয়ার পরে কম্বল গাই দিছ।
একটা দেখতে দাও ভাই, দুইটা।
নিচে সুকালাটাও আছে তিনটে,
শরীর সরম নাই, শরীর আইল্যান্ডারি খোসা দেয়।
নিচেও তিনটে, এই নিচেও তিনটে, উঠবে ছয়টা, তারপরে কম্বল।
হ্যাঁ ছয়টা কম্বল
এই যে শোনো, এতে যা বুঝলাম ওর শরীরে মাংস আর চামড়া কিছুই নেই।
ভালো করে করে দাও ঠিকই। ওরে বাবা, ও
দেখ কাইফা মরলো। তোর একটা কথা কই আমি, এই যে একটা কথা কই, এই যে শীতের এই কয়টা মাসিতে বাইরে থাকবি, শীত যাওয়ার পর তারপর কি গাই দিবি?
হ্যাঁ 4 মাস শীত যাওয়ার পরে আবার কাপড় চোপড় কমামু।
কমাবি কমাবি আর গছ কমাতে যা যা হলা জানি যাবার আছে যা
কমানোর দরকার কি? আমি কই কি প্লাস্টার সার্জারি আছে না,
দোকানে যাবা, চা খাবার যাবা?
কেন থাকবো?
এই রে ঠান্ডা, আচ্ছা কত ঠান্ডা পড়ছে?
হ্যাঁ কিসের ঠান্ডা?
100 কত?
কোন ঠান্ডা এবারে নাই, যে ফরফরে একবারে শীতই তো নাই।
ও আপনি জানেন না, তা না রেডিওতে দেখাইলো যে 200-র উপরে শীত পড়ছে, সেলসিয়াসে দেখাইলো।
202 ডিগ্রি সেলসিয়াস, ওটা অ্যান্টিনিয়ারের লাইন কইলেও চলতো, তোর আবার সেলসিয়াস লাগা লাগবে কি লেগা?
টিভিতে দেয় নাই তো, মোবাইল ইয়ে দেখাইছে, রেডিওতে দেখাইছে।
ওই ভাই তুই যা, ভাই তুই যা,
আমি কই কি ভাই যাইতে কাউকে?
চা খেয়ে গিয়ে
যা গুছা প্রশ্ন কয়দিন ধরে তুই।
এরা শীত যেদিনকে থেকে পড়ছে তার আগের দিন থেকে বন্ধ করছে।
এই যে এতদিনে আমার মনের মতো একটা বন্ধু পাইছি।
হ্যাঁ বান্ধবী,
কথাটা বাংলাদেশের নাগরিক না, তোর এনআইডি কার্ড আছে না, তোর তো যা মন চায় তা করতে পারস।
হ্যাঁ হ্যাঁ হুম
তুই গোসল করবি না এই বছরে, এতে তোর লগে কেউ যোগাযোগ করলে করুক, না করলে নাই, কোনো কিছু আহে যায় না।
তাতে সমস্যা নাই
ওই দেখো ঠিকই তো আছে।
ঠিক আছে,
ভাবি, এটা একটু ভালো করে গায়ে দেবে দিনছে না হলে।
হ্যাঁ তোর যত সমস্যা আছে ভাই, তুই দৌড়াই আমার বাড়ি পর্যন্ত আয় পড়বি। জামাই দরকার হলে এটা রাখবো, নাইলে ফেরত দে।
গোসল করলে করবি, না করলে তুই কি পাইছ তোমারে? তুই কি পাইছ? হ্যাঁ তোরে যদি কই তুই বালা শীতের কাপড় গাইতে গাইতেস না, রাতে তুই মুরু দিয়া হস বিটে ভুতুর ভুতুর পা ধর ধুম বন্ধ হে তাও তোরে নিয়ে হই। তুই এখন থাক সিভিল বেশে, তোর শীত, তুই সিভিল বেশে থাকলে তোর শীত ধরবো না। হ্যাঁ
ঘটনা হয়েছে কি, চারটা পাঁচটা জামা কাপড় গায়ে দিলে ভিতরে তো ভোমরা ভোমরা গন্ধটা যে সময় বাইরে হয়, মানুষের সামনে খাড়ন যায় না। এর লেগে কি করে দিনে রাতে মানে আগুনের তাপ নেই আর ফিটফাট কাপড় চোপড় পরে থাকে।
তোরে কাম করবো আমি, তোরে কয়লার মধ্যে মাঞ্জা তোরে গার আমি নিচে ভাইরা, তারপর তোর নিয়ে সংসার করবো।
কি ও তোমার ভবিষ্যতের চিন্তা নাই না?
তুই যদি ভালো হইলে হবি, না হলে না।
হ্যাঁ
আমি একটা পুরুষ মানুষ, আমার কত চাহিদা, আমার কত আশা। এই শীতটা পড়ছে থেকে হে আশা মাটি হয়েছে আমার।
তুমি যে পুরুষ মানুষ, তোমার যদি আশা চাহিদা বাচ্চা কাচ্চা স্বপ্ন থাকতো তাইলে আর আমার এইটুক কয়েলের মধ্যে জ্বালাইতা না।
চিন্তা করেন রে ভাই, আমি কোন পাগল নিয়ে সংসার করতেছি। এমনি ঘুরবো পুষ্পাস ধইরা, কিন্তু শীতের আবাসটা ভিতরে আছে। এমনি যে ঘুরে না, ওটা হলো বারো বাতারি ঘুরা, আর শীতের ভাবটা ওর ভিতরে থাকে। আগুন হবে আবার আই গেছে না, পুবি না বাতাস আছে, আগুন ধরেন না গো।
বাবা বাইরে বাতাস, এত বাতাস চালাইছে, ঠান্ডায় বাঁচি রে। এন্দা কইছি যে কটা পাড়ি বাড়ি ছালা মালা বিছাই দিস, এই সানার মধ্যে কি পাও ফালান যায়? তাই কৌছে হ্যাঁ ছালাটাও নিয়ে যায় হাতে বাজাই। তো শীতে তো বাঁচেই না, আমরাও তো বাঁচছি না।
কি হইলো? এটি নিয়ে কোনে গেতাছ? ঘরে হুইয়া রইছো, ভাল লাগে নাই? এখন এটি নিয়ে চকে যাবা, চকে যায় যদি ল্যাপের মধ্যে একটু ময়লা পড়ে তোর হান কি কইল বানর বান।
জানোস না হুনস না, খালি কথা কস।
কে কি হইছে?
মেয়ে ফোন দিছাল, মেয়ের দামাই হলো শীতে খালি কাঁপতাইছে, কাঁপতে কাঁপতে বলে ঘরে থেকে উড়া হাত আছে না। দেন কইতাছে মেয়ে কইতাছে, কয় আপা কম্বলটা নিয়ে আহো তাড়াতাড়ি, তোমার মেয়ের জামাই ডাইকে থুয়ে যাও।
এই সব বানাইছা বড়া নাইছা, যত শীত যত কুইরা শৈল আছে তোর আর তোর মিয়া জামাইয়ের, আমাকে তো শীত ধরে না। ফুটটা বেনা উঠা তো দুনিয়ার কাম কাজ করতাছি, কয় আমার শরীরে তো কোনো শীত নাই। হ্যাঁ, তোর আমার রক্ত ছাড়া হইছস কে?
তোর হলো গন্ডারের চামড়া, তোর হলো গন্ডারের চামড়া।
হ্যাঁ, তোর লগ গলার মধ্যে না টিভি দে মাইদা তুমি। কার কার গন্ডারের চামড়া?
বললাম
হ্যাঁ, আমার লগে থেকে তোর বানর গন্ডারের চামড়া হলো না, গন্ডারের চামড়া তোর হইলো না কে?
যে আইশাল বারে থাকস, চুলার বারে থাকস, আগুন ধরায় রাহস সব সময়, সেই জন্য তোর গরম ধরে, তোর শীত কর না। আমার তো খালি শীত ধরে, বুঝোস না কে?
ওই বানর, চুলার পার আইশাল পার তো একটাই, তাহলে আমার রান্দাবাড়ির কামগুলা তুই করলে তো পারোস, আর যত পানির কাম আছে সব আমি করবো না, তাহলে তোর শীত ধরবো না, আমারও শীত ধরবো না।
শীতের এই যে শীত যে কয়দিন আছে, এই কয়দিন আমার কামের কথা কহবা না। আমি পানিও ছানা হাম না, মুখও তো হাম, হাত পাও তো হাম না, একবারে খেতা মেতা ধুয়ে দিও।
আইগা হুসিস না বানর, তোরে হুবা দিমু বাইরে, ঘরে খাড়ে তো হুবা দিম না।
আমি হুসাও হাম না। আজকে টিস্যু কিনাম করে।
তুই জীবনটা শেষ দিয়া দিলি না ঘরে, এডি ঘরে থ।
এই
আমার লেপ ঘরে থবার কইছি তো, তোর মিয়া জামাই কাইফা মরুক না যা মনে চাই তাই করুক, ওটা আমার দেখার বিষয় না। মিয়াই ফোন দিছে আর আমার গায়ে দেওয়ার কম্বল নিয়া গেতাছস গা, তাই না?
এ তুই মরে মরে গে, কিন্তু আমার মেয়েটা বাঁচাই রান্না বুঝে রাখ।
আমি তো মরমু না, মরবি তো বানর তুই কি তোরে কব কইছে এটা কবার এটা করে।
না তুই আমার নাকি এইরকম অত্যাচার করস কি দেখে শীতের মধ্যে?
শীতের মধ্যে তোর লাগা অত্যাচার করব না কার লাগা করব? ভাই কুইরা কুইরা জানি কোনানকার একটা কাম কাজে হাত দেয় না, আবার বড় বড় কথা কয়, কুইরা নাক কল ফাড়া এলাম।
সহে যা সহে যা দিস নি বাতাসে তোরে আমার ঠান্ডা করে হারাইছে।
আমি তো এতক্ষণ চকেই আছিলাম, আমি ঘরের মধ্যে এত বাতাস লাগে, চকে তো এত বাতাস নাই, রোদ উঠছে।
আমি মেয়ের দিয়ে তোনকে এত কথা হম না, আমার সময় কম।
আমি কিন্তু না করতাছি।
এই যে এটাতে হলো একটা ই বানাই দিমু, যে জামা জামা খুলি বেতা কাইটা কার লগা আইরে রাইতির গো মুতানো দিলাম, এটা লুঙ্গি তো বইরা রইছে,
শরীর দিয়া মুতের গন্ধ বাইরেছে আল্লাহ, তোর লগ দিয়া হেলে লেগে তো মুতের গন্ধ বাইরেছে, নাক টিকান গেতাছে না, মইরা গেলাম বাবা গিন্নায়।
এটা খুলে তুই ওটা ধুয়ে দিস।
কেরা এই যে পাও দিয়ে এমনি করে লাড়া দিয়া খালি ঢেল দিয়ে বাইরে ফালামু, মনে জানতে থাকে।
মেয়ের বাড়ি থেকে আহি।
মিয়ার জামাইয়ের বাড়িতে কম্বল দিবার কথা না, দেখ মজা রাইতে তুই কি গায়ে দেস, তোর আজকে কম্বল ছাড়া রাখমু, মনে রাখিস।
মনাল ভাই, শীত জানি কি ভাই বেশি বেশি মনে পড়ছে।
ও ভাই, এটা কি কও ভাই, মনে করো যে সকালবেলা যে গোসলটা করলাম পুকুরে, শরীরের জিমটা মনে হয় সাইরা গেছে গা, শরীরে গরম হয়ে গেছে গা। তুমি কইতেছো যে ঠান্ডা বেশি। হ্যাঁ,
কালকে আমার ডুব দেয় তো সেদিন মনে শীত শীত করে আছে মনে হয়।
ডুব না দিলে তো শরীরের ভিতরে এই শীত আরো মনে কর যাইতা ধরবো, বোঝো নাই?
ওই যে দেখ, ওই যে সোনা মিয়া, এই শালা এই শীত এলাকায় আনছে, কুতুরি গায়ে দিয়ে দেখছা কি
ওই হালাই কি করে জানো, শীত পড়ার আগেই খেতা কম্বল ল্যাপ তোষক ওর শরীরে খালি চাপ বুড়তে নিয়ে যাবো, পাওয়া যাবো না।
গ্যাস পড়ছে।
ওলি এই বেলো বুঝছাও, শীত মানে ডাইরেক্ট পানি দিয়ে না সুবানা লিগেল শিক্ষাটা পাইছি
ওরা শিক্ষা দেব, ওর সুবান টুবান না, ওর কাপড় চুপড় আজকে নেড়া বেড়া করে এলাম, তুমি আহো।
নাও।
হ্যাঁ রে বাতাস কিভাবে যাইতাছে, এই শীত পড়ছে আরো বাতাস, শীত মনে করছে ডাবল আর ডাবল রিডাবল শীত পড়তেছে। ও বাবা,
ওই শীত পড়ে রে, শীত মনে করে যে একেবারে দুনিয়ার শীত মনে তরি আইছে।
ওরে বাবা রে,
হুমুন্দি জানি হনকার
তুই আমার বাবা কেন আমার লিখিস লিখে শালা জানি
হুমুন্দি তার না আজকে সুবামু হয়ে গেল।
এই ভাই শোনা ভাই, নাও কি রে বাসাও ভাই।
এবার শীত ভাই গো, আর কি বা থাকবো।
হাই রে শীত পড়ছে রে ভাই, তাই না?
এই সেরা,
এই ভাই
দেই কয় টাকা দিছে, কয় টাকা দিছে দেই,
আরে আরে যে মনে হয় করে দেখা
এই নাও ভাই, দেহি কিরম শীত ধরছে ভাই, দেহি।
না ভাই, ভাই গো, ভাই গো, তোকে কাছে মাফ ভাই, ভাই তোকে কাছে মাফ চাই ভাই, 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 মাফ করে আমি তো মাফ করে যাচ্ছি বাতাসে যা হাই বাতাস ভাই
ধরো ধরো এটা ধরো, মন্দির ভাই কালাকাই
দেই তোর কিরকম শীত তোর দেই।
মারবার নি, আর মারবার নি।
ভাই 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 তোরে বাবা ভাই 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 ভাই
ও মন্দির তোকে দেখাই আসতে, এটা ধর,
পাও তোর তোর এই চড়ে গরম ধরে যাবে কাম ওবার কইস।
এইবার লাগাইতেছে তোরা ভাই, তোর কাছে ভাই, তোর কাছে ভাই মাফ মাফ চাই ভাই, আমার শীতে মারিস না ভাই, কোমর বলে দে ভাই।
কম্বল দিতেছি তোর শীত ছাড়া দেবো গরম ধরবো, তোর মনে করছে আর শীতের কাপড় পাবো না।
হ্যাঁ সারা কইতেছে
এই
মন্দির করলে
শালা আমার কাপড় ধরে কিছু নিয়ে
ধর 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 ধর
আল্লাহ শীত কি তোর নাকি একলা এই দুনিয়ায় পাঠাচ্ছে।
কিরম মেজাজটা খারাপ আছে।
ধর ধর
না আল্লাহ আনকে শীত না।
ভাই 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 তোর কাছে ভাই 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 কিরম রাগ উড়ে
হ্যাঁ ওরে গাছে বাধা দিবি তোরে
ধর ধর।
আমার শীতে বললাম।
একেবারে খুইলা দেখ শীত দেখ কিরকম একবারে।
ও হ্যাঁ সারা
হ্যাঁ
শালা শালা তোর আজকে বাইরে পাইছি, শালা তোর নিগে এই এলাকায় যত শীত, শালা তোর নিগে আয়।
ওই তো পানি আছে শালা, পানির মধ্যে দিব।
তোর তো বাদ দিবি শালা বাড়ি ভাই
এই
মন্দির জানি হনকার বউ বললাম শীতের মধ্যে মনে কর দে
ধর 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 ধর
ভাই ভালো
গোসলি করে না মনে হয়।
ধর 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 ধর,
ভাই দাও ভাই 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 শীতের জ্বালা
একবার গরম
এই যে ধর, এই ধর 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 ধর।
ভাই দে ভাই ভাই কিরম মেজাজটা খারাপ হয় শালা সাথে আসলে এইভাবে দিব না রে, আমার তো জাত করে হালা পড়া আমি বাপ ধরে নিলে কামবো না ভাই দে ভাই ভাই।
দিমু দিমু তারে।
ওই অনেক খেসাই উঠছে শীতে। হ্যাঁ হ্যাঁ, হালা মোর ভিতরে হালা হালাতে হ্যাঁ আবার
শীতে আবার এমন মনে তারা হাইটা দিছে। এই বাচ্চা কি করে শালা ইন্দা বরাবর কথা।
মন্দিরে গেছে কাকু। হ্যাঁ রে বাবা, আমরা দিলে মন্দিরে এই গামছা আবার দিত, মালারও দিত না, কম্বলও দিত না। হায় হায় শীত, এত শীত পড়ছে। হায় রে শীত রে, ও বাবা, একটু শীত পড়ছে, হ্যাঁ জানি খুলাইতেছে না।
বেলা হয়ে গেছে গা, আজকে তো একবার ঘুমে থেকে যাক নেবে নে। ও বাড়ি ঘরের অবস্থা একবার নোংরা হয়ে গেছে। থাইকে আমি ভাবছি এই শীতের 3-4 মাস কোনো বাড়ি ঘর পরিষ্কার করব না, নোংরা হয়ে থাকবো। একবার শীত যাবো গা, গরম পড়বো তখন পরিষ্কার করবো। আমার কি কাপড়ে ধরছে গো আজকে, বাতাসে তো বেশি কে। হ্যাঁ ওই যে মরার মানুষ সকালবেলা ভোরবেলা উঠে খেতে গেছে গা, কোনো খাবার নাই। ভোর যে একটু গরম পানি করে খেয়ে যাবো বললে গেল তাই
আম্মা, আপনার কি অবস্থা?
জামাই বাবাজি, তুমি সকাল সকালে কি মনে করো আমার মেয়েটা তো
হ্যাঁ, সকাল সকাল আইলাম আপনার মেয়ের বিচার দেবার নিকে। আপনার মেয়ে কি পাচ্ছে এই যে শীত আহার পরে থেকে, হ্যাঁ, হাত পাও কিছু দেয় না, গোসল দেয় না।
ভালো করছে? আমার মেয়ে গোসল দেয় না, হাত পাও ধয় না, ভালো কথা। মায়ের এই খাত পাইছে, আর সামান্য একটা বিষয় নাই হতেনের পর তুই আমার কাছে বিচার দিবার এসেছিস, এটা বিচার আমি কি করবো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে আপনি সামান্য মনে করছেন। এই যে শীত আইছে, শীত পড়ছে থেকে এই একদিনও গোসল দেয় না। হ্যাঁ, গিদর আপনারা ব্যক্তি
thank you জামাই বাবা, thank you. তুমি আমার বংশের ঐতিহ্যটা একবারে ধরে রাখছো, একবারে উচিত কথা কইছো। শোনো, আমার বংশের যেটি গোষ্ঠী মানুষ আছিল, কেউ শীতে দিন আইলে গোসল মোসল করে নাই, সবাই ছালা আর কাগজ গাইদা থাকছে যাতে কোনো বাতাস শরীরের মধ্যে কোনো প্রবেশ না করে পারে। এই ঐতিহ্য আমার গোষ্ঠীর মানুষ সবাই মরে গেছে গা, কিন্তু ঐতিহ্যটা আমি ধরে রাখছি। আমার পরে আমার মেয়েরা ধরে রাখবো। Thank you জামাই বাবাজি, তোমারে বোঝার জন্য ধন্যবাদ।
চুপ থাকুন। হ্যাঁ, thank you দিয়ে হালাইলেন। এই যে রাইতে হয় খেতা দুই না, কয় খেতা দুমু একবারে 6 মাস পর একবারে খারে দিমু। আর রাইতে শরীরে মুখ তো দই না, খাইলে পারফিউম দিয়ে পানি দিয়ে কুলি করে।
তাই তো করে, কইলাম না যে আমার বংশের ঐতিহ্য আমার মেয়ে ধরে রাখছে। এত কথা কও কা? হ্যাঁ, তোমার যদি আমার মেয়েরা যদি এতই গন্ধ কয়, তুমি মধ্যে একটা কোলবালিশ দিয়ে রাখবা, এই মুড়ে হবা আমার মেয়ে বড় তুমি হবা, এই না কোনো ঝগড়া টগড়া করবো না। 5 লাখ টাকা নগদ দিয়া আমার মেয়েরা তোমার কাছে বিয়ে দিছি, যদি ঝগড়া টগড়া করো একবার হাইকোর্টে যা মামলা করবো তোমার নামে, তোমার নামে মামলা করবো।
কা কোনে কার নামে মামলা করবেন? আপনার মেয়েদের এই শীতের মধ্যে গোসল, আমি বালালে শান্তি পাই না, ঘরে হুইয়া থেকে রাইতে আমার শীত পোহান লাগে। আপনারা আমার নামে কি মামলা করবেন?
আহারে, আমার মেয়েরে নিয়ে যদি আর একটা কথা কয় ফারদার, তোমার চুল আমি বেলে দিয়ে চাইতে ফেলাই দিয়া কালো একবারে কালি লাগাইয়া পুরা গ্রাম ধরে ঘুরাবো।
হ্যাঁ,
আমার মেয়েরে বেলা কথা কয়, আমার কাছে তুমি বিচার দিবে আইছো, এত ঘটনা অনেক সহ্য করতে সহ্য করবো না। এই তুমি কি মনে করছো, কি মনে করছো?
আপনার নামে বন্ধ করে মুখ তো কদিন ধরে দুই দিন আপনি, হ্যাঁ, আপনারা কি ভাবছেন এরা? আপনার মেয়ের শাসন করবেন না তাহলে?
না, এখন গন্ধ করার কারণ আছে, কেবল গভীর থেকে উঠাইলাম তো এখন কুলিমুলি করি নাই, তার জন্য গন্ধ করতেছে।
মনে হয় যে 6 মাস ধরে গোসল মুখে দুই না আপনি। হ্যাঁ,
এই বাপু যাও তো, তোমার কথা আমার একবার তিতা তিতা লাগছে। আমার মেয়েটার যায় সেবা যত্ন করো গা, আর রোদে বয় থাকা, খেতা বালিশ গায়ে দেওয়া, সুন্দর করে রোদে বয় থাকা।
কেরা আজকে যাই এইটা শেষ আপনার মেয়েরে, তারপরে আপনারা যাবারণ করবনি। ও বাউতে সোজা আঙ্গুলে কি উড়ে না, আঙ্গুল বেহা করেন না গো, ইটটা শেষ মু।
কি দেছিস পা? ইট দেছিস পা?
হ্যাঁ, কি এর পাওয়ার পাই নাই
এতই পাওয়ার তোমার, তুমি খালি একটা গুতা খালি আমার মেয়েরে দেহে দেহি হারামজাদা, তোরে আমি কয়টা গুতা মাইরে দেহি তোর জীবন শেষ করে দেই।
আপনারা কোন জাতের মানুষ হইছুন? শীতের মধ্যে জামাই গো বগলে হুন না, জামাই গোসল দেন না, আপনারা কি ভাবছেন না?
কিবা পুরুষ হইছাও?
কি বাবুরুষ
হ্যাঁ, এই শীতের দিন 4 মাস মোর কাছে না হইলে কি হবো? আমার জামাই না আজ পর্যন্ত 40 বছর ধরে বিয়া বসে, শীতের মধ্যে 4 মাস আমার কাছে বাদে না এই গোসলের ডরে।
গরমের কথা কই না, ভাবছিলাম যে এই শীতে বাচ্চা কাচ্চা নমু। হ্যাঁ, আপনাকে ব্যবসা দেখে আর বাচ্চা কাচ্চা মনে আমারই না না অন্য কোন আন থেকে।
শাশুড়ির কাছে তো শরম করা লাভ নাই, শাশুড়ি মায়ের মতন এত বাচ্চা কাচ্চা শীতের মধ্যে না লাভ কে?
হ্যাঁ,
শীতের মধ্যে বাচ্চা কাচ্চা নিলে বাচ্চা কাচ্চা একবার তেল তেল আটা আটা হবো, তুমি গরমকালে নিবা তেল তেলা বাচ্চা কাচ্চা সুন্দর হবো। যাও যাও
এই যে ফোন দেন, আজকাল যদি আমার বগলে না হয় আমি নিয়ত করছি এই শীতের মধ্যে বাচ্চা কাচ্চা নমু, নয় করলে আমি মাইরা তাই আজকে খেদাই দিমু।
দাও দাও।
কোন কোন আমার মান সম্মান আছে আম্মা।
ওই গেদি, ওই বানরের বাচ্চা তোর জামাই রে, তোর জামাই যদি বাইতে যায় তালাক দিয়া থুয়া আমার বাড়িতে আয় পড়বি। যে জামাই তোরে গুইসা নেব তো শীতের 4 মাস ওই জামাইয়ের কাছে তুই খুবই পারবি না, গোসল মোসল করা লাগবে। এই করা কথা শেষ করবে না।
দেন ওই কইছে না যে জাতের জাত, যে জাতের জাতের যা বুঝি নাই।
এই যে আমি ফোন একবার পকেটে টানাই ঢুকাই লাইছো।
হ্যাঁ, আজকে আজকে বাচ্চা যায় নয়, আজকে বাচ্চা যায় আর হিটকা ধরাই হেলাম কিলাই আমি কই দিলাম।
ডরাইছে যখন মেয়েরা কইছে তালাকের কথা, তখন ফোনটা ঢুকাই লাইছে। হারামজাদা মেয়ের জামাই, তোরা জাত করতে 1 মিনিটের টাইম লাগবে না। আমার জামাই আমি জাত করে রাখছি, সকালবেলা উঠে কামে গেছে আর আমি ঘুম পাড়তেছি শীতের মধ্যে। ও কি কেমন ধরছে রে, আটটা বাই করছিলাম এত কোনো বড় গায়ে গেছে। হারামজাদা মেয়ের জামাইয়ের হাতে ঝগড়া করে আমার চাপড়াই বিষ হচ্ছে। আল্লাহ রে, মেয়েটা কি সুন্দর, আমার বংশের প্রতি আমার ঐতিহ্য ধরে রাখছে। জামাইয়ের ওই শীতের মধ্যে কাঁচাই বাঁধায় না, গোসল করে না, আমিও তাই করছি, আমার মেয়েও তাই করে। ও ও ও
গেদি রে, ওই গেদি, গেদি রে,
আরে আব্বা,
এই এই ধর, এটা ধর, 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 জামাই করে গেছে।
আরে আব্বা, তোমাকে জামাই দোকান পাড় গেছে চা খাইবার, এই শীতে কুকড়া নেগে গেছে একবারে।
কি করছা? দুহান বাড়া বাড়াইছে। হ্যাঁ হ্যাঁ, সব বড় আসে আবার বলবো জামাইটা অতি শীঘ্র মরে যাবো রে, যে শীত পড়ছে আমারই কুলাইতেছে না, এই মেয়ের জামাই কুলাবো কেমনে? এই যে এই জামাই নিয়ে ল্যাপ নিয়েছি, জামাইরে ডাক দে তাড়াতাড়ি, ফোন দে আবার ক।
আচ্ছা বুঝলাম না, আমি ফোন দেওয়ার লগে লগে তুমি যে বাইরে ফেলে চলে আইলা। হ্যাঁ, আর এই যে লেপটা দেখতেছে, লেপটা না তোমরা গত বছর বানাইছো, তুমি আর মা গাই দিছো, এই লেপ এখানে আনানোর কি দরকার ছিল?
হ্যাঁ হ্যাঁ, জামাই কইলো যে শীতে বাঁচতাছি না আব্বা, তাড়াতাড়ি একটা ল্যাপ নিয়ে তাই তো নিয়েছি।
ও মানে জামাই যা কব তাই।
জামাইয়ের কথা তো হনো লাগবো, তোর কথা হনো লাগবো। এখন জামাই বাইসা থাকলি সে তুই বাইসা থাকবি, বুঝে না। হ্যাঁ ও হয় কেটা
হ্যাঁ ওই যে
এই যে বাবাজি,
আব্বা আসসালামু আলাইকুম,
কই না বানর আইছে এখন,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আব্বা?
আল্লাহ রাখছে বলো।
এই শীতের মধ্যে আপনি কিভাবে গেলেন আব্বা?
হ্যাঁ বাতাস, এই যে তোমার না আবার ব্যাগ কিছু ঠান্ডা হয়ে গেছে, কাপড় চোপড়।
আল্লাহ হো গো হসুর বেড়া ব্যাগই ঠান্ডা হয়ে গেছে, শীতের ঠেলা বাঁচতাছি না, আপনার মেয়ে গেলে আমার ধজা ধজা করে খালি।
এই যে তোমার দিকে I I তুই জামাই রে এত তাসা নাসা করস কিন দিকে, বরফের মধ্যে হেবারে ঘরের মধ্যে দিয়ে হয়ে রাখবি খালি।
ওইটারে আমি রাখা পারবো না। যদি তোমার এত দরদ লাগে থাকে তাহলে তুমি নিয়ে যাও।
জামাই বাবাজি, এই যে তোমার দিকে পোশাক নিয়ে আইছি, এটা ভালো করে কাইটে ছিঁড়ে এটা শার্ট বানিয়ে দিবি, ঠিক আছে?
কই না আব্বা? হ্যাঁ
সালাডটা নিয়ে আসতে পারলা না আব্বা, এই যে কুষ্টা সালা আছে না।
হ্যাঁ
আব্বা ওই যে আড়াই মহিনা সালা আছে না, ভুসি থাকে, হ্যাঁ সালার বস্তা, ওইটাতে আমার একটা পেটিকোট বানিয়ে দিতেন, ব্লাউজ বানিয়ে দিতেন, আর পায়জামা বানিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি আজকে টাঙ্গাইল যাব, টাঙ্গাইল তোমার নিয়ে কিনে আর একটা কথা কই শুনো।
হ্যাঁ হ্যাঁ
এই যে শীতের মধ্যে তুমি হলো প্রতিদিন আধা কেজি করে মধু খাবা, মধু খাবা, আর হলো রসুন খাবা, পেঁয়াজ খাবা, রসুন হলো এক পোয়া খাবা, হ্যাঁ পেঁয়াজ খাবা 5 কেজির মতো, আর হলো ওই যে কালা জিরা আছে না, কালি জিরে, ওই কালি জিরা সকালবেলায় খাবা হলো 300 টাক মতো,
মধু, হ্যাঁ রসুন, রসুন কয় কেজি? একটা রসুন খামো, আর মধু খামো 5 কেজি, কালি জিরে, হ্যাঁ বাইরে খামো না সাবাই খামো?
চাবাইয়া খাবা। তাহলেই মনে করো তো তোমার আর শরীরে শীত কোনো সময় আবো না। এই যে আমাকে বয়স হয়েছে না,
হ্যাঁ।
হ্যাঁ ও এই জন্য ও আপনি এই জন্য কাপড় চোপড় কম গেছে এখন থেকে।
আমরা তো এমনি সবসময় খাইছি, কিন্তু এখন কিনা হারি না দেখে খা হারি না।
আর আপনারা যারা যারা শীতে কষ্ট করেন, আমার শ্বশুরে যে বুদ্ধি দিল না, ওই বুদ্ধি না হুই নেন, আপনারা মূর্তি গেল আপনাকে দেরি নাকবো না, বুঝছেন কি? এটা একটা বুদ্ধি দিলেন আব্বা। হ্যাঁ জামাই করে থাকবেন, ভালো বুদ্ধি দিবেন। আপনারা শীতের মধ্যে ভালো ভালো দোকানে ভালো ভালো কাপড় চোপড় কিনে শীত পাড়ি দিবেন, শরীর ভালো রাখবেন।